অক্ষয় তৃতীয়া, যার নামের মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত অর্থ। অক্ষয় কথার অর্থ হচ্ছে যার কোনোদিন ক্ষয় হয় না। তাই শাস্ত্র পরিষ্কারভাবে বলছে যে রোহিণী নক্ষত্র যুক্তাং বৈশাখী শুক্লা তৃতীয়াং স্নান দানাদ অক্ষয় অনন্ত পূর্ণ প্রাপ্তি ফলম। অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে যেদিন রোহিণী নক্ষত্র থাকছে, সেই দিন যদি কোনো ব্যক্তি স্নান, দান ও ধ্যান এই তিনটি কর্ম সঠিকভাবে করতে পারে, তাহলে তা অক্ষয় এবং অমর হয়ে থাকবে। এই দিন এত সুন্দর যোগ আছে যা অনেকেই জানেন না। এই দিন ভগবান শ্রী পরশুরামের জন্মতিথি, ভগবান নরনারায়ণের জন্ম উৎসব এবং এই দিন কেদারনাথ ও বদ্রীনাথের শুভ যাত্রা শুরু হয় এবং এই দিন ত্রেতা যুগের শুভ মানে আগমন হয়েছিল। এতগুলো সুন্দর যোগ এই দিনে আছে, তাই এই দিনে করা কাজ সর্বদা অক্ষয় এবং অমর। সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমরা জানব পবিত্র দেবপ্রিয় তিথি অক্ষয় তৃতীয়া তিথি সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে এই তিথিটি কবে পড়েছে, এই তিথির গুরুত্ব কতটা, এই দিন আমাদের কি করা উচিত, প্রত্যেকটি তথ্য আজকের এই ভিডিওতে আমরা জানব। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। প্রথমে আসি এই অক্ষয় তৃতীয়া তিথি দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে। দেখুন, ষোলোই বৈশাখ অর্থাৎ তিরিশে এপ্রিল দিন বুধবার এই পবিত্র দেবপ্রিয় অক্ষয় তৃতীয়া তিথিতে থাকছে। এবার আসি এই দিনের গুরুত্ব কতটা। দেখুন, শাস্ত্রকাররা বলছেন যদি কোনো ব্যক্তি পূর্বে হাজার হাজার পাপ করে থাকে এবং এই দিনে একটি মাত্র পুণ্য কাজ করে, তাহলে তার সেই যে পূর্বে করা পাপের পরিপ্রেক্ষিতে এই পূর্ণ কোনোদিন নষ্ট হবে না, অর্থাৎ এই পূর্ণের কোনোদিন মার্জনা ঘটবে না। ঠিক উল্টোভাবে যদি বলি, কোনো ব্যক্তি পূর্বে হাজার হাজার পুণ্যকর্ম করে এসছে, কিন্তু এই অক্ষয় তৃতীয়া তিথিতে একটি পাপ কাজ করে ফেলে, তাহলে সেই যে পূর্বে হাজার হাজার পুণ্য কাজ করে এসেছিল, এই একটি পাপ তা বলে যে নষ্ট হয়ে যাবে তা নয়, সে পাপটা থাকবেই, তার ওই পাপটা তার অক্ষয় এবং অনন্ত হিসাবে থাকবে। সুতরাং এই তিথিটিকে মানুষ যতটা সোজা ভাবে ততটা সোজা নয়। এবার আসি মূল কথা, এই দিন আমাদের কি করা উচিত। শাস্ত্র বলছে স্নান, দান ও ধ্যান, এই তিনটি কাজ এই অক্ষয় তৃতীয়া তিথিতে করা উচিত। প্রথমে আসি স্নান। স্নান বৈশাখ মাস যেহেতু চলছে, পবিত্র মাস, এই মাসে শাস্ত্রকাররা বলছেন যে বৈশাখ মাসে অবশ্যই গঙ্গা স্নান করা উচিত, এতে অনন্ত পুণ্য ফলের প্রাপ্তি ঘটে। কিন্তু অনেক সময় কর্মব্যস্ততা হেতু গঙ্গা স্নান হয়ে ওঠে না বা সবার সুবিধা থাকে না। সেক্ষেত্রে শাস্ত্রকাররা বলছেন আপনি যে বাড়িতে যে নিজের স্নানের ঘরে যে স্নান করবেন, যে জলে স্নান করছেন সেই জলে সামান্য কালো তিল এবং হলুদ মিশ্রণ করুন এবং সেই জলে মঙ্গল স্নান করুন। এতে আপনার গঙ্গা স্নানের প্রায় সমরূপ ফল প্রাপ্তি ঘটবে। মাথায় রাখবেন, স্নানটা যেন ব্রহ্মমুহূর্তে হওয়া উচিত। এরপরে হচ্ছে দান। দানের মহিমা এত যা বললে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। শাস্ত্রকাররা এই দানের মহিমা নিয়ে এত সুন্দরভাবে বলেছেন, শাস্ত্রের একটা এমন সুন্দর প্রমাণ আছে, সেখানে বলছে যৎকিঞ্চিত দিয়তে দানম স্বল্পম বা যদি বা বহুম তৎসর্বম অক্ষয়ম যস্মাৎ তেন অক্ষয়া সুতাম। শ্লোকটিকে ভালো করে দেখুন, সেখানে বলছে যে যৎকিঞ্চিত দিয়তে দানম স্বল্পম বা যদি বাম বহু, মানে আপনি যদি ছুঁচের অগ্রভাগের সমানও দান করতে পারেন, সেই দান আপনার কোটি গুণে ফলদায়ী হবে। তাই এই দিন অবশ্যই ভেবে চিনতে দান করুন, মানে দানটা যেন নিঃস্বার্থ হয়, সঙ্গে সঙ্গে যার প্রয়োজন আপনি যে দান করবেন দানটা যেন সুপাত্রে দান হয়। কুপাত্রকে দান করে কিছু লাভ নেই। দান করার আগে কুপাত্র কি সুপাত্র এটা বিবেচনা করুন। আর এই দিন ভুলেও কারোর সঙ্গে ঝগড়া, হিংসা এগুলোতে যুক্ত হবেন না, পাপ কর্মে লিপ্ত হবেন না, নিজের মন এবং নিজের শরীর উভয়কে শুদ্ধ করুন। এরপরে আসি তৃতীয় কাজ, যেটি হচ্ছে ধ্যান। সবাই ভাবে অক্ষয় তৃতীয়ার দিন সোনা গয়না কিনলে সেটা বাড়ে বা সেটা অক্ষয় হিসাবে থেকে যায়। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন যদি কিছু কিনতে চান সেটা পূর্ণ কর্ম কিনুন। এই যে রত্ন বা সোনা গয়না এগুলো আপনি পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে পারবেন, কিন্তু এই পূর্ণ কর্মের জন্য মন পরিষ্কার হওয়া দরকার, মনে সঠিকভাবে তার প্রতি একটা আগ্রহ থাকা দরকার। সেই জন্য অবশ্যই দান করুন, তারপরে ধ্যান করুন। ধ্যানের জন্য তিনটি স্থান শাস্ত্রকাররা বলছেন। প্রথম হচ্ছে মাতা তুলসীর নিকট। মাতা তুলসী হচ্ছেন স্বয়ং ভগবতীর স্বরূপ, তাই ওনার নিকট বসে শ্রী সূক্তম যদি পাঠ করতে পারেন তাহলে কোটি গুণে ফল পাবেন আপনি, মানে এর ব্যাখ্যা করা যায় না। শ্রী সূক্তম পাঠ করুন যদি সম্ভব হয়, অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় এই বীজ মন্ত্রটা একশো আট বার কমে জপ করুন। তারপরে হচ্ছে দ্বিতীয় স্থান হচ্ছে শিবালয়। আপনার বাড়ির কাছাকাছি যদি শিবালয় থাকে তাহলে শিবালয়ে যান। শিবালয়ে গিয়ে ভগবান মহাদেবকে দুধ যুক্ত জল, সঙ্গে কালো তিল এবং সামান্য কুশ আরো শমী পাতা পেলে শমী পাতা মিশ্রণ করে একসঙ্গে অভিষেক করান। এতে শরীরে রোগ নাশ হবে, সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক উন্নতি আসবে, সমস্ত কিছু ঘটবে। এবং ভগবান মহাদেবকে একশো আটটি বেলপাতা দিয়ে পূজা করুন এবং ওম নমো ভগবতে রুদ্রায় এই বীজ মন্ত্রটি একশো আট বার জপ করুন শিবালয়ে বসে। অবশ্যই উত্তরাভিমুখী হয়ে বসবেন, এতে আপনি অনেক বেশি ফল পাবেন। তৃতীয় হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। লক্ষ্মীনারায়ণ মন্দিরে যান। এই দিন শাস্ত্রকাররা বলছেন যদি বিবাহিত হন আপনি তাহলে স্বামী স্ত্রী উভয় লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে বাসুদেবের বীজ মন্ত্র যদি আপনি জপ করতে পারেন, জপ করুন এবং প্রদীপ দান করুন, ঘৃতের প্রদীপ দান করুন, এতে আপনি অনেক ফল পাবেন। সুতরাং এই তিন ভাবে তিন জায়গায় অবশ্যই ধ্যান করার চেষ্টা করুন। আশা করি মনে কোনো সংশয় থাকলো না। যেভাবে বললাম সেইভাবে স্নান, দান ও ধ্যানের মাধ্যমে এই অক্ষয় তৃতীয়া তিথিকে পালন করুন এবং দিনটিকে নিজের মনের মতন করে উদযাপন করার চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করুন এবং বলুন অক্ষয় তৃতীয়া তিথিতে স্নান, দান এবং ধ্যান এই তিনটি কাজ অবশ্যই করতে। ভালো থাকবেন, নমস্কার।